জায়গার মধ্যে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাঙ্গাচোরা আপনারা যে এই পাথর খণ্ডগুলি দেখতে পাচ্ছেন, এটি বুড়ির বাড়ি। এই বুড়ির বাড়ির জীর্ণ অংশ আমরা এখন ঘুরে দেখতেছি। এই জীর্ণ অংশ, এই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পথে বের হয়ে আসতেন তখন বুড়ি এই সামনে সামনে কাঁটা দিতেন। আপনারা এই কাঁটা গাছও দেখতে পাচ্ছেন যে এখানে পাশে এই কাঁটা গাছ এখানে বিদ্যমান রয়েছে। আমাদের সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী এখানে বুড়ির বাড়িটি দেখার জন্য ভিড় করছেন। আপনারা দেখেন বুড়ির বাড়ির সেই ভিতরের অংশ, এখানে ছোট একটা কক্ষ। এই কক্ষটি বুড়ি কি কাজে ব্যবহার করতেন আমরা সঠিক বলতে পারছি না। আর এই যে আরেকটি কক্ষ, এই কক্ষের অনেক পুরাতন সেই গাছগুলি যেগুলি দিয়ে বুড়ির ঘরের চাল নির্মাণ করা হয়েছিল সেগুলি এখন বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে এবং এখানেই বুড়ি বসবাস করতেন। এই সামনে ভাঙ্গাচুরা এই পথের এবং এই যে আপনারা আল্লাহ রাসূলের জন্য যে পথে কাঁটা দেওয়া হতো, আপনারা সেই কাঁটা গাছগুলি, এই কাঁটা গাছগুলি আপনারা দেখেন, এই যে এই কাঁটা গাছগুলি, কাঁটাগুলি অত্যন্ত কঠিন। আপনারা দেখেন এই কাঁটাগুলি কতটা কঠিন, না দেখলে আপনারা এটি বুঝতে পারবেন না যে এই কাঁটা গাছগুলি অত্যন্ত কঠিন কাঁটা।
আচ্ছা, এই মসজিদ আছে না, রাসূল যে মসজিদে নামাজ পড়তো রেখে মসজিদ ওইটা,
এই যে আর এখানে এই পথে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদে যেতেন, আপনারা এই সামনে দেখতে পাচ্ছেন এটি সেই মসজিদ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। এবং এই পথ ধরে আপনারা খেয়াল করেন, এই ডান দিক থেকে এই পথ ধরে আল্লাহ রাসূল বুড়ির বাড়ির সামনে দিয়ে এদিকে আসতেন এবং এই পথে আসা যাওয়ার পথে বুড়ি আল্লাহ রাসূলের এই পথে এ কাঁটা বিছিয়ে রাখতো। আজকে সেই বুড়ির বাড়িটি বিধ্বস্ত অবস্থায় এখনো বিদ্যমান রয়েছে। 1500 বছর পূর্বের সেই বাড়ি আমরা এখন সহস্তে দেখতে পাচ্ছি। আমরা স্বচক্ষে দেখে আমরা অভিভূত, আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক সেই নিদর্শন আমরা এখন এখানে দেখতে পাচ্ছি। এই বাড়িটি আল্লাহ যুগের সাক্ষী হিসাবে আমাদের সামনে রেখেছেন। আমাদের সাথের ভাইয়েরা এইটি দেখে অত্যন্ত অভিভূত সকলেই।
এই পাথর লটকানো পাথর
আপনার অনুভূতি ব্যক্ত করেন তো, আপনার এই যে বুড়ির বাড়ি দেখছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। স্যার, আপনার কাছে কেমন লাগতেছে এই বুড়ির বাড়ি দেখে, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগতেছে। না না, খুবই ভালো আছে। আমরা আল্লাহর নবী যে বুড়ি কষ্ট দিত, সে তার এই বাড়িটা আমরা দেখতে পাচ্ছি।
মোটামুটি আমাদের কাছে খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি বুড়ির বাড়িটা তো দেখলেন, কেমন মনে হলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। ভবিষ্যতে যেন এরকম কোনো বুড়ি তৈরি না হয়, যারা ইসলামের দায়ী যারা থাকবেন তাদের পথে যেন বাধা হয়ে না দাঁড়ান, কাঁটা যেন না দেন, আমরা সেই অনুরোধ করব। আমাদের সাথে এখানে অনেক বোনেরা আছেন, আমি আশা করছি বোনেরাও এই বিষয় থেকে শিক্ষা গ্রহণ করছেন যে আমাদের মধ্যে প্রতিফলিত না হয়, আমরা সেই দোয়া কামনা করছি।
বুড়ির এই আচরণ যেন